এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলে দিয়েছেন, আমাকে পাওয়ার জন্য আমার সৃষ্টি জীব নিয়ে চিন্তা করতে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানের একশো নব্বই নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করতেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। নিশ্চয় আসমান জমিন সৃষ্টির মধ্যে, দিন রাত্রি পরিবর্তনের মধ্যে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। জ্ঞানী কারা? পরের অংশের মধ্যে উল্লেখ করতেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। জ্ঞানী হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা বসা অবস্থায়, শোয়া অবস্থায়, দাঁড়ানো অবস্থায় আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহর স্মরণ করে, আল্লাহর ইয়াদ করে। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আর আসমান জমিন নিয়ে চিন্তা ফিকির করে। আর তারা বলতে থাকে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা। ও মাওলা, তুমি আসমান জমিনের মধ্যে যা কিছু সৃষ্টি করেছ কোনো কিছুই তুমি অনার্থকভাবে সৃষ্টি করনি। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। সুতরাং তুমি পবিত্র, তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।